রহিম। আমি কামাল হাসান। যারা আমার এবং আমাদের লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ গড়তে হলে আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। গ্রাম বা আমাদের ইউনিয়নের মধ্যে তেমন প্রভাবশালী তারাই প্রভাব খাটিয়ে অনেক কিছু করে, কিন্তু সেই দিক দিয়ে আমাদের উন্নয়ন বলতে কিছুও না। তাই আমি আমি সুনজর রাখবো আমার ইউনিয়নের বাসীর যে উন্নয়ন আছে বা আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই। সে কমলাকান্দা কলেজে পড়ি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই, তখনই আমরা সিলেট একটা প্রোগ্রাম হয়, আমরা জাতীয়তাবাদী দলের বিভাগীয় প্রোগ্রাম। সেখানে আমার পরীক্ষা ছিল আঠারো তারিখ আর প্রোগ্রামটা ছিল আপনার সিলেট উনিশ তারিখ। তখন পরীক্ষাতে বাড়িতে আসি, বাড়িতে এসে খাওয়া দাওয়া না করেই আমি সিলেটের উদ্দেশ্যে রওনা করি। আমরা জুলাই আন্দোলনটা বিশেষ করে যখন এক দফা ছাত্ররা আন্দোলনে মাঠে নামেন, কোটা বিষয় একটি দলীয় সরকার কোটার মাধ্যমে চাকরি দিত, তাহলে মেধাবীরা সেখানে চাকরি পেত না, অনেক মেধাবীরা হতাশ হয়ে যেত। তাই যখন তারা আন্দোলনটা শুরু করেন তখন থেকে আমরা এক দফা থেকেই ছাত্রদের পক্ষ ছিলাম, পক্ষ থেকে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে আন্দোলন করে গেছি। আমরা যেহেতু জাতীয়তাবাদী ছাত্রদল করি, আমরা প্রকাশ্যে আন্দোলনে আমাদের কেন্দ্রীয় নেতা যারা ছিল তারা প্রকাশ্যে আসতে পারে। ওয়াসিম আকরাম যখন সতেরোই জুলাই ষোলোই জুলাই শহীদ হন এবং ষোলোই জুলাই সকালে আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের থেকে একটা ঘোষণা আসে, দেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবো। তখন থেকে আমরা রাজপথে প্রকাশ্যে কাজ করি। বিশেষ করে আমাদের উত্তর বংশীগন্ডা ইউনিয়নে আমার নেতৃত্বে একটা মিছিল করেছিলাম তারিখ। তখন সতেরো তারিখ প্রোগ্রামটা করতে গিয়ে আমি কমলাকান্দা থেকে একটা ব্যানার নিয়ে আসি সাড়ে চারশো টাকা দিয়ে। তারপর আমি এর পরের দিন ষোলো ষোলোই জুলাই স্কুল এবং মাদ্রাসার যারা শিক্ষার্থী ছিল তাদেরকে আমি নিউজটা দিয়ে দেই। আমি নিজে গিয়ে অনেককে অনেককে বলি দেন আমরা কোটা বিষয়ে একটা আন্দোলন মিছিল করতে চাই, তোমরা আমাদেরকে সহযোগিতা করো। তখন আমাদের ডাকে সাড়া দিয়ে অনেক শিক্ষার্থী আমাদের সাথে একাত্রে জড়ো হয়েছিল। তখন আমরা সতেরোই জুলাই মহেশখোলা বাজারে তখন আমরা ছাত্রদের নিয়ে আমরা একটা মিছিল করেছিলাম। আমাদের উপর নানা রকম চাপ আসতে থাকে। তখন থানা থেকে প্রায় সময় আমাকে ফোন দিয়ে বলা হতো, দেন তুমি চব্বিশ ঘন্টার মধ্যে থানায় স্বেচ্ছায় ধরা দাও, নয়তো তোমার যদি আমরা গিয়ে ধরে আনি তাহলে তোমার অবস্থা খারাপ হবে বা তোমাকে এমন শাস্তি দেওয়া হবে যা তুমি কল্পনাও করতে পারবে না, এমন কথা বলে আমাদেরকে ভয় দেখাতো। তারপরে আমরা ভয় পাই না, আমরা ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে আন্দোলন করে গেছি। তারপর কিছুদিন দুই তিন দিন পরে মহেশখোলা বাজারে আমাদের মিছিলের উপর ভিত্তি করে তখন বিজিবি মোতায়েন করা হয়। যেহেতু নানান মহল থেকে নানান রকম চাপ আসতে থাকে আমার উপর, ঠিক মতো থাকতে পারি নাই, নানান রকম চাপ আসে, বাড়িতে ঠিক মতন খাইতেও পারি নাই। দিনে একবার খাইতে আসলে তারপরে বয়ে বয়ে আসতাম, মানে কখন জানি পুলিশ এসে পড়ে। তারপরে ছিলাম, তার মধ্যে আমরা যারা প্রকাশ্যে মিছিলে নেতৃত্ব দিয়েছিলাম আমাদের অবস্থা ছিলেন খুব ভয়াবহ, নানান রকম চাপ দিয়েছিল আমাদের উপর দিয়ে। আমরা যখন ছাত্র রাজনীতিতে আসি তখন আমাদের অনুপ্রেরণা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ রহমানের যে নীতি চলচলন তাতে বোঝা যায় বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হবে। তারেক রহমান দেশের সরকার প্রধান হলে তিনি দেশকে নিয়ে যাবে শিল্প খাত থেকে শুরু করে কৃষিখাতকে উন্নয়ন করবে। তারপরে তারেক রহমান হচ্ছে তারুণ্যের অহংকার, সেই হিসাবে তিনি দেশ একজন সৎ ব্যক্তি, তারই সুযোগ্য পুত্র তারেক রহমান।
ছিলেন
তারেক রহমান যেভাবে করা যায় দেশে চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতি দমন করবেন।
আশা
আর কেউ প্রজন্ম শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার বার্তা হলো, আমরা আগামী বাংলাদেশ গড়তে হলে আমাদের নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে, শিক্ষিত সমাজ গড়তে হবে।
নতুন এক মুহূর্ত কারণ ছিল
তো গুলা এমন একটা অবস্থা, আমরা যারা জাতীয়তাবাদী দল বা বিরোধী দল ছিল তারা সতেরো বছর নির্যাতিত নির্যাতিত ছিল, তখন ছিল আমাদের মধ্যে এমন খুশি ছিল যা ভাষায় প্রকাশ করা যাবে না।
পালিয়ে গেছে।
তারপরেও আমরা সকলকে নিয়েই মানে সেদিন সারা দিন আনন্দ মিছিল এগুলোর মধ্যে আমরা মেতেছিলাম। আমরা ছাত্র আন্দোলন থেকে শুরু করে জুলাই আন্দোলনেও এগুলোর মধ্যেও আমাদের বিশেষ করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের করতে গিয়েও আমাদের অনেক ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছি। বিশেষ করে আমরা আঠাশে অক্টোবর ঢাকা একটা ছাত্র দলের প্রোগ্রামে যাই, সেখানে প্রোগ্রামে যাওয়ার পর যখন আমরা বাড়িতে আসি তখন পুলিশ দিয়ে আওয়ামী লীগ নানাভাবে আমাদেরকে আমাকে হয়রানি করানো করা হয়।